বন্ধুরা নমস্কার। দেশে এক্ষুনি নির্বাচন হলে কেন্দ্রে এনডিএ কি ক্ষমতায় ফিরতে পারবে না? উত্তরপ্রদেশে কি বিজেপি জিততে পারবে না? সাধারণ অংশের মানুষ মানে জেনারেল ক্যাটাগরির মানুষ কি বিজেপিকে ভোট দেবে না? কেন্দ্রে রাজ্যে উভয় জায়গাতেই কি নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথ ক্ষমতা হারাবে? এই কথা কোনো সার্ভে রিপোর্টে বেরিয়ে আসেনি, কোনো বিরাট বড় কোনো পলিটিশিয়ানও বলেননি, কিন্তু এই কথা বলেছেন একজন বিউরোক্র্যাট, অর্থাৎ যিনি প্রশাসনের থেকে প্রশাসনের অঙ্গ হিসেবে বিজেপিকে খুব কাছে থেকে দেখেছে, বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকারকে কাছে থেকে দেখেছে, তিনি এই কথা বলেছেন। শুধু এমনি এমনি বলেননি, তিনি চাকুরি থেকে ইস্তফা দিয়ে পদত্যাগ করে তারপর তিনি সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের সামনে পরিষ্কারভাবে বলেছেন যে তিনি কি বলেছেন আপনাদেরকে শোনাচ্ছি আমি, তার নাম টাম সব বলবো, তার আগে শুনুন তিনি কি বলেছেন। অনেক কথার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি আপনাদের জানানো দরকার বলে আমার মনে হয়েছে সেই কথাটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলেছেন, রাজ্য সরকার মানে উত্তরপ্রদেশের রাজ্য সরকার যোগী আদিত্যনাথের নেতৃত্বাধীন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মানে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রের এনডিএ সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এখন জেনারেল ক্যাটাগরির মানুষ এদের থেকে আলাদা হয়ে গেছে। এই সময় সরকার সংখ্যালঘু হয়ে গেছে। এখন যদি নির্বাচন করানো হয় তাহলে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মানে বিজেপি ক্ষমতায় ফিরতে পারবে না, তারা জিতবে না, তারা হেরে যাবে, তারা ক্ষমতা হারাবে। কে বলেছেন? তার নাম হলো অলঙ্কার অগ্নিহোত্রি। তিনি সিটি ম্যাজিস্ট্রেট, বেরেলি, উত্তরপ্রদেশ। আপনাদের সেই হিন্দি গানটা মনে আছে না, ঝুমকা গিরারে বেরেলি কে বাজার মে ঝুমকা গিরারে? ওই বেরেলির সিটি মেজিষ্ট্রেট অলঙ্কার অগ্নিহোত্রি, তিনি একজন উত্তরপ্রদেশের সিভিল সার্ভিস অফিসার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি চাকুরি করার পর তিনি চাকুরি থেকে পদত্যাগ করেছেন বিজেপির বিরোধিতা করতে, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকারের বিরোধিতা করতে গিয়ে তিনি চাকুরি থেকে ইস্তফা দিয়েছেন। তার মানে এই যারা এতদিন ধরে একমেব দ্বিতীয়ম হয়ে দেশে শাসন ক্ষমতা ভোগ করে এসেছে, তারা এতদিন ধরে মনে করেছে যে সব তাদের হয়ে গেছে, কিন্তু তাদের ঘরের মধ্যে পর্যন্ত যে তাদের বিরোধিতা তৈরি হয়ে রয়েছে, এতদিন চুপচাপ হয়তো হজম করতে বাধ্য হয়েছে, তারা সেটা বুঝতে পারেনি। এখন সেগুলো ধীরে ধীরে বিস্ফোরিত হচ্ছে, মানুষের ক্ষোভ বিক্ষোভ। সেই মানে অফিসার তিনি চাকুরি থেকে ইস্তফা দিয়ে পরিষ্কারভাবে বলেছেন যে উত্তরপ্রদেশে সাধারণ অংশের মানুষের উপরে এক ধরনের স্টিম রোলার চালানো হচ্ছে।
তাদের দমন পীড়ন করানো হচ্ছে। যোগী আদিত্যনাথের সরকার যে নিরপেক্ষভাবে কাজ করছে না, তারা যে বিভিন্ন অংশের মানুষকে যাদের যাদের তারা অপছন্দ করে হয়তোবা, তাদের বিরুদ্ধে স্টিম রোলার চালাচ্ছে, এবং এটা হিন্দু মুসলমান না, হিন্দুদের মধ্যে। তার কারণে ক্ষোভ প্রকাশ করে বিরোধিতা করে তিনি চাকুরি ছেড়ে দিয়েছেন। ভাবতে পারেন, তরতাজা এক যুবক যার চাকুরিতে যিনি প্রবেশ করেছেন বেশি দিন হয়নি, তিনি বিটেক ইঞ্জিনিয়ার, অত্যন্ত মেধাবী, সেই যুবক এই যৌবনকালে আপনার সিভিল সার্ভিস অফিসারের মতো অত্যন্ত মর্যাদা সম্পন্ন চাকুরি তিনি হেলায় ছেড়ে দিয়েছেন। বলেছেন এবার তিনি জাতির জন্য কাজ করবেন। তিনি তার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলেছেন যে এক্ষুনি যদি দেশে নির্বাচন হয় তাহলে এরা ক্ষমতায় আসতে পারবে না, দিল্লিতেও আসতে পারবে না, উত্তরপ্রদেশেও আসতে পারবে না। আর এটা উত্তরপ্রদেশের মানুষ খুব ভালো করে জানে যে এক বছর পরে যে নির্বাচনটা উত্তরপ্রদেশে হবে, সেই নির্বাচন যোগী আদিত্যনাথের মুখ্যমন্ত্রিত্ব থেকে বিদায়ের নির্বাচন হবে। এটা বুঝে গেছে, তিনি নিজেও বুঝে গেছেন। এবং উত্তরপ্রদেশে এখন দিকে দিকে আন্দোলন চলছে, সেই আন্দোলনের কথা ফলাও করে প্রচার করছে না মিডিয়া এখনো পর্যন্ত। তবে যতটুকু দেখাচ্ছে সেটাও বা কম কিসের, কারণ হলো এই গত বারো বছর প্রায় ধরে ভারতবর্ষে শাসক দলের কোনো নেগেটিভ জিনিস দেখানোর সাহস আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়া করতো না। এখন সেই মিডিয়া অন্তত পক্ষে এই অলঙ্কার অগ্নিহোত্রীর মতন ব্যক্তির যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টকে দিন রাত প্রচার করছে, সেগুলো নিয়ে বিতর্ক করছে, আলোচনা করছে, এবং তার পরিপ্রেক্ষিতে অন্যরা কে কি বক্তব্য দিচ্ছে সেগুলো দেখাচ্ছে। কারণ হলো তারা বুঝতে পেরে গেছে যে দেশের মানুষের মানসিকতা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, দেশের মধ্যে পরিবর্তনের বাতাস বইতে শুরু করে দিয়েছে। না কেন্দ্রের সরকারের ওপরে মানুষ খুশি আছে, না রাজ্যে রাজ্যে বিজেপি সরকারের ওপরে মানুষ খুশি আছে। মানুষের মধ্যে অসন্তোষ জমে গেছে। এতদিন ধরে যে মানুষ মুখ খুলে কথা বলতো না, সেই মানুষ এখন সোশ্যাল মিডিয়াতে না শুধু রাস্তাঘাটে পর্যন্ত মুখ খুলতে শুরু করে দিয়েছে। দিকে দিকে ইউজিসির সাম্প্রতিক নিয়মের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে। শঙ্করাচার্যের ঘটনার পরিপ্রেক্ষিতে সাধু সন্তরা আন্দোলন করতে শুরু করে দিয়েছেন। বিভিন্ন জায়গাতে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন এবং যোগী আদিত্যনাথের হিন্দুত্ব নিয়ে এখন প্রশ্ন তুলতে শুরু করেছেন। বিজেপিকে আর হিন্দুত্ববাদী দল বলে মনে করছেন না, তারা বিজেপির কোর যে আপনার শক্তি, কোর যে ইস্যু, সেটার মধ্যে তারা আঘাত করতে শুরু করেছেন। আর এই অবস্থাতে উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি অখিলেশ যাদবের নেতৃত্বে ময়দানে নেমে গেছে, কংগ্রেস ময়দানে নেমে গেছে, বিভিন্ন জায়গায় বিরোধীরা ময়দানে নেমে গেছে। আমি অনেকদিন আগে থেকে আপনাদেরকে বলেছিলাম যে আপনার সংখ্যাগরিষ্ঠতা কেন্দ্রে হারালে বিজেপি বিজেপি বুঝবে কত ধানে কত চাল। দেশের বিভিন্ন জায়গাতে একদিকে যেমন বিজেপির ভেতরে ক্ষোভ বিক্ষোভ প্রকাশ্যে চলে আসবে, আরেকদিকে বিজেপি বিরোধী যে রাজনৈতিক দলগুলো তারা ময়দানে নেমে পড়বে। এখন রাজ্যে রাজ্যে বিজেপির বিরুদ্ধে মানুষ মুখ খুলে কথা বলতে শুরু করে দিয়েছে। এতদিন ধরে সোশ্যাল মিডিয়ার মধ্যে একতরফা আপনার আধিপত্য বিজেপির ছিল, বিজেপির IT সেলের ছিল, এখন সোশ্যাল মিডিয়ার দিকে যদি তাকান তাহলে IT সেলের নামগন্ধ পর্যন্ত পাবেন না। কারণ যারা এতদিন ধরে তাদের কথা অনুসারে যা খুশি তা আপনার লিখতো, যা খুশি তা বলতো, এবং তাদের একটু বিরোধিতা করলে পর্যন্ত মা বাপ তুলে পর্যন্ত গালিগালাজ করতো, তারা এখন ডিফেন্সিভ মুডে চলে গেছে, তারা বাতাস বুঝতে পেরে গেছে। তার কারণে সেই তরুণ তরুণীরা এখন আর মুখ ফুটে কথা বলছে না। তারা এখন আপনার সোশ্যাল মিডিয়াতে থাকলেও তারা বিজেপির হয়ে আর আগের মতো অ্যাগ্রেসিভ কথা বলতে একেবারেই বলছে না। ফলে সোশ্যাল মিডিয়া সেক্টরে বিজেপি এখন নিরস হয়ে গেছে। তাদের এই যেমন আপনার কিছুদিন পরে গাছের পাতাগুলো শুকিয়ে যাবে, সেই রকম শুকনো অবস্থা তাদের শুরু হয়ে গেছে। অন্যদিকে বিরোধী যে মতগুলো সেগুলো দেখবেন এক একটা ভিডিও ভাইরাল হচ্ছে, এক একজনের বক্তব্যগুলো মানুষ ব্যাপকভাবে মানুষ তার প্রশংসা করছে, তার সমর্থন করছে। এবং চতুর্দিকে এটা শুধুমাত্র এরকম না যে উত্তরপ্রদেশে বা শুধুমাত্র রাজস্থানে, এটা দিকে দিকে রাজ্যে রাজ্যে আপনার গতকালকে যে আপনার আপনার মহারাষ্ট্রে আপনার প্রজাতন্ত্র দিবস পালনের ঘটনাকে কেন্দ্র করে উত্তরপ্রদেশ মহারাষ্ট্রের একজন মন্ত্রীর বক্তব্যে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নাম উল্লেখ না করার কারণে পুলিশ অফিসারকে দেখা গেছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে প্রকাশ্যে তার বিরোধিতা করতে, প্রকাশ্যে বলছে, বলেছে আমাকে সাসপেন্ড করে দিলে সাসপেন্ড করে দাও, তবুও বিরোধিতা করব। মানে বুঝতে পারছেন তো ক্ষোভটা কোন জায়গাতে এবং ক্ষোভের প্রকাশ যে শুরু হয়েছে। এইভাবে একটু একটু করে ক্ষোভ প্রকাশ করতে করতে একটা সময় এটা কিন্তু সারা দেশব্যাপী বড় ধরনের আন্দোলনের রূপ নিতে পারে। আর তার ভয়ে এখন কাঁপতে শুরু করেছে দেশের না শুধু, পৃথিবীর না শুধু, সৌরমণ্ডলের সবচেয়ে বড় রাজনৈতিক দল, যে দলকে অনেকে ব্যঙ্গ করে বলে যে মঙ্গল গ্রহে এত বড় রাজনৈতিক দল নাই, বৃহস্পতি গ্রহে এত বড় রাজনৈতিক দল নাই, বুধ এই সমস্ত গ্রহে এত বড় রাজনৈতিক দল নাই, যত বড় রাজনৈতিক দল এটা যেটা ভারতবর্ষে শাসন ক্ষমতায় আছে। আর এই বড় রাজনৈতিক দল হওয়ার অহংকারে মত্ত হয়ে যা খুশি তা করেছে গত বারোটা বছর ধরে। এখন আর যা খুশি তা করার কোনো সুযোগ নেই বন্ধুরা। তার কারণে এই অলঙ্কার অগ্নিহোত্রীর যে পদত্যাগ, সে পদত্যাগ করার পরে এখন মিডিয়া তিনি ছেয়ে রয়েছেন। এখন আপনারা যদি সর্বভারতীয় মিডিয়াগুলো খোলেন, সোশ্যাল মিডিয়াগুলো খোলেন, তাহলে দেখতে পারবেন ও অলঙ্কার অগ্নিহোত্রীকে হিরো মনে করছে মানুষ। মানুষ মনে করছে যে কোনো একজন অফিসার সরকারের ভেতরে থেকে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার ক্ষমতা রেখেছেন, এই অফিসারই তো আসল হিরো। তার কারণে মানুষ তাকে বুকে জড়িয়ে নিচ্ছে, মানুষ তাকে তার সমর্থনে আপনার স্লোগান দিচ্ছে এবং তাকে আগামী দিনে হয়তো তাকে আমরা দেশের কোনো বড় রাজনৈতিক দলে হয়তো বড় রাজনৈতিক পজিশনে দেখতে পারবো। কিন্তু কারোর কারোর মনে হতে পারে যে তাকে হয়তো বিরোধী রাজনৈতিক দলগুলো উস্কে দিয়েছে, তার জন্যই তিনি হয়তো বিদ্রোহ করেছেন। তা না কিন্তু একেবারেই। কারণ হলো একজন সিভিল সার্ভিস অফিসারের এত বড় রিস্ক এমনিতে নেওয়ার কোনো দরকার নাই। বিরোধী দলের কথাতে তিনি একটা নিশ্চিত নিশ্চিন্ত অবস্থান থেকে, এত মজা মর্যাদাপূর্ণ অবস্থান থেকে তিনি রিস্ক নিয়ে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে রাস্তায় নামবেন, এটা একেবারে হওয়ার কথা না। সুতরাং তিনি যেহেতু সিভিল সার্ভিস অফিসারের পদ থেকে, সিটি ম্যাজিস্ট্রেটের পদ থেকে যেহেতু তিনি ইস্তফা দিয়ে রাস্তায় নেমেছেন, সেহেতু বোঝা যায় তার ক্ষোভের জায়গাটাতে কত বড় ক্ষত তৈরি হয়ে রয়েছে। আর এই ধরনের ক্ষত না জানি কত মানুষের মনের মধ্যে, কত ব্যক্তিরাই জানি আপনার এত ক্ষোভ বিক্ষোভ বুকের মধ্যে নিয়ে হয়তো বিজেপি দলকে সমর্থন করছে। একটা দিন হয়তো এরা সবাই মুখ খুলবে, তখন হয়তো বিজেপির আওয়াজ তোলার কোনো সুযোগ থাকবে না। আপনারা কেউ যদি এই সমস্ত বিষয়গুলো সম্বন্ধে অবগত থেকে থাকেন তাহলে দয়া করে কমেন্ট করে জানাবেন এই ঘটনাগুলোর সঙ্গে আপনি পরিচিত কিনা। আর কেউ যদি মনে করেন যে কিচ্ছুই জানেন না, একেবারে নতুন কথা শুনেছেন, তাহলে তিনিও কমেন্ট করবেন দয়া করে। ভালো লাগবে আমি জানি, তার কারণে লাইক করবেন। আমি জানি আপনাদের মানে যেটা আপনাদের মন বলছে সেটাই ঘটছে, তার কারণে শেয়ার করবেন। কমেন্ট না করলে নিজের মনের কথা কিভাবে প্রকাশ করবেন, তাই কমেন্ট করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।